নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের Darpon পডকাস্টের আজকের আয়োজনে। আমরা আজকে বাংলাদেশে হিন্দু মুসলিম সম্প্রীতির বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা আমাদের জন্মের পরবর্তী সময়ে দেখেছি, সেটা ২০০১ সাল থেকে ২০০৫ সালে বিএনপি জামায়াত জোট সরকার আমলই হোক, তৎপরবর্তী যে একটি কেওটিক সময় গিয়েছে সেই সময় হোক, বা তারপর হাসিনার আমল আসার পরে এবং বর্তমান সময়ে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার আছে, সর্বদাই হিন্দুদের উপর অত্যাচার হয়েছে। হিন্দুদের জমি দখল, হিন্দুদের বাড়ি দখল, হিন্দুদের দোকান দখল, ডাকাতি, লুটপাট, জোরপূর্বক ধর্মান্তরকরণ, মেয়েদের ধর্ষণ, খুন, হত্যা, কোনো কিছু আসলে বাদ নেই। আর মন্দির পোড়ানো, প্রতিমা ভাঙচুর করা, এগুলো তো এখন একদম ডাল ভাত হয়ে গেছে যে হিন্দুরাও আসলে পাত্তা দিতে চায় না। কিন্তু এরপরেও হিন্দুদের গেলানো হয় জোর করেই, যারা বলা যায় যে বাংলাদেশে নাকি হিন্দু মুসলিম ঐক্য ছিল, বাংলাদেশে হিন্দু মুসলিম সম্প্রীতির স্বর্গরাজ্য ছিল। যে একটা গান আছে না, আগে কি সুন্দর দিন কাটাইতাম, ওই রকম একটা বড়ি হিন্দুদের আসলে জোর করে গোলানো হয়। কিন্তু ইতিহাস কি আসলে তাই বলে? আমরা যে বর্তমান বাংলাদেশ, ভারতবর্ষ বিভাগের আগে অর্থাৎ ১৯৪৭ পরবর্তী সময় বাংলাদেশ আসলে পূর্ব পাকিস্তান ছিল। তো এই বর্তমান বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান বা তার পূর্ববর্তী সময়ে ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে এই এলাকায়, মানে বর্তমান বাংলাদেশের যে সীমারেখা আছে, সেই সীমারেখার মধ্যে যে অঞ্চলগুলো, সেখানে কি হিন্দুদের উপর যে বর্তমান যেরকম অত্যাচার হচ্ছে সেরকম কি অত্যাচার হতো না? অবশ্যই হতো। আমরা চেষ্টা করব, যেহেতু প্রত্যেকটি ঘটনা উল্লেখ করা সম্ভব না, ছোট ছোট পর্ব আকারে কয়েকটি ঘটনা উল্লেখ করার। তারপর আপনারাই যাচাই করবেন যে আসলে বাংলাদেশে হিন্দু মুসলিম সম্প্রীতি এটা কি সত্য নাকি কেবলই আষাঢ়ে গল্প। এবং এই হিন্দু মুসলিম সম্প্রীতির আসলে এই ট্যাবলেট খাইয়ে হিন্দুদের আসলে চাপিয়ে রাখার কি প্রচেষ্টা, তা ধীরে ধীরে তাদের সম্পদ লুট করা, তাদের নারী জোরপূর্বক নিয়ে গিয়ে ধর্ষণ, ধর্মান্তর করা, এগুলো আসলে ষড়যন্ত্র মাত্র। আসুন আমরা দেখি। তো প্রথমেই আমরা একটা জিনিস জানি, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন যে উইকিপিডিয়ার এই পেজটি, হ্যানসার্ড। হ্যানসার্ড হচ্ছে ব্রিটিশ যে সংসদ বা পার্লামেন্ট, সেই পার্লামেন্টে যে পার্লামেন্টের সদস্যরা বা আমরা বাংলাদেশের যে সংসদ সদস্য বলি, সেই সংসদ সদস্যরা যে বিভিন্ন সময়ে তর্ক বিতর্ক বা নানা বিষয়ে আলোচনা করেছেন, তার আসলে রেকর্ডেড ম্যানুস্ক্রিপ্ট বা অনুলিপি বলতে পারেন, যে যে যাই বলেছে সেগুলো অনুলিপি এই সংরক্ষণ করা আছে।
আপনারা আশা করি এই ছবিটি দেখতে পাচ্ছেন, হ্যানসার্ড পার্লামেন্টারি ডিবেটস। হ্যানসার্ড নামে থমাস কারসন হ্যানসার্ড নামে একজন লোক, যিনি এই পার্লামেন্টারি ডিবেটের অনুলেখনগুলো করেছেন, তার নামে এই হচ্ছে বলা হয় আর কি। তো এগুলা অনলাইনে অ্যাভেলেবল এবং যে কেউ চাইলে ভেরিফাই করতে পারে। তো আমরা প্রথমেই আসলে একটি ঘটনা দেখি, সেটা হচ্ছে ১৯০৭ সালে যে কুমিল্লা, বর্তমান বাংলাদেশের যে কুমিল্লা, সেই কুমিল্লাতে নবাব সলিমুল্লাহ যাওয়ার পরে তারই উস্কানিতে অ্যাকচুয়ালি হিন্দুদের বাড়ি ঘর নির্বিচারে লুট করা হয়, প্রচুর হিন্দু আহত হয়, হিন্দু নারীদের ধরে নিয়ে ধর্ষণ করা হয়। এবং সেই আপনার কি বাই the way, আপনার কি এই যে আমি কথাগুলো বলতেছি, হিন্দু বাড়িঘর লুট, হিন্দুদের আসলে নির্যাতন হওয়া, নারীদের ধর্ষিত হওয়া বা লাঞ্ছিত হওয়ার খবর, এটা কি বর্তমান ঘটনার সাথে কি মিলে আসলে? আর এই ঘটনা আসলে কারণ কি? কারণটা হচ্ছে নবাব সলিমুল্লাহর ভাষ্যমতে তিনি যখন তার প্রসেশন বা যাকে বলে যে শোভাযাত্রা নিয়ে যাচ্ছিলেন, তখন নাকি কেউ একজন ঢিল ছোড়ে, যদিও এটার কোনো প্রমাণ নেই তার বক্তব্য। আপনারা জানেন যে দুর্জনে আসলে ছলের অভাব হয় না, বাট তারপরে পরেই আসলে তার উস্কানিতে কুমিল্লায় হিন্দুদের, আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা এখন পড়ি এই পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পেজটি আপনি যে কেউ ভেরিফাই করতে পারবেন। আমি এটারই স্ক্রিনশট নিয়ে আমি জাস্ট হাইলাইট করে আপনাদের দেখাচ্ছি। কুমিল্লা রায়টস, 19শে মার্চ 1907, ভলিউম 171 CC 65324। Mister O'Grady নামে একজন বলছেন যে I beg to ask to the Secretary of State for India whether his attention has been called to a riot that occurred at Cumilla in the new province between a <coughs> Mohammedan procession escorting the Nawab of Dhaka. যেহেতু তৎকালীন সময়ে সমগ্র ভারত উপমহাদেশ ব্রিটিশ কলোনিয়াল করদ রাজ্য ছিল, তো সেই হিসেবে সেক্রেটারি অফ স্টেট অফ ইন্ডিয়ার কাছে জিজ্ঞাসা করা হচ্ছে। আর এখানে মাহামেডান্স বলতে আসলে মুসলিমদের বোঝানো হচ্ছে। কি জিজ্ঞেস করছেন মিস্টার অগ্রেদি? যে whether the Mohammedans assaulted the Hindus indiscriminately, নির্বিচারে, and looted Hindu shops, Hindu দোকানপাট লুট, এবং মেনি হিন্দুজ বিং ইনজুর্ড, প্রচুর হিন্দু আহত হয়েছে। Whether the Nawab in justification of the riot, Nawab এই যে আক্রমণ, হিন্দুদের দোকান লুটপাট, লাঞ্ছনা, তার কারণ হিসেবে বলছেন যে a stone, singular number, a stone, একটা পাথর নাকি তার শোভাযাত্রায় নিক্ষেপ করা হয়েছিল।
And then জিজ্ঞেস করছে যে if so, what steps have been or will be taken to bring the Nawab and other offenders to justice and to prevent pro-partition demonstration being held in those quarters where the Hindus live and carry on their business. The Secretary of State for India, Mr. Morley. Mr. Morley বলছেন যে I have received a report of the disturbance referred to. উনি কিন্তু অস্বীকার করতেছেন, উনি বলছেন যে এই রিপোর্ট তিনি অর্থাৎ স্বীকার করে নিচ্ছেন যে এই ঘটনা ঘটেছে। The local government appear to have taken steps to prevent illegal action or rioting whether by Hindus or Mohammedans. অর্থাৎ আমরা বর্তমান সময়ে যা দেখি, সরকার যখন হিন্দুদের বাড়িঘর পোড়ানো শেষ, লুটপাট শেষ, যখন বলে যে হ্যাঁ প্রশাসন পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে, আসলে তো আসলে কিছুই নাই। আমরা পরবর্তীতে দেখব যে এই বিভিন্ন অথর কিভাবে নিজস্ব বইয়ে ওই তৎকালীন সময়ের জিনিসটা আসলে উল্লেখ করেছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে ১৯০৭ সালে বর্তমান বাংলাদেশের কুমিল্লায় নওয়াব সলিমুল্লাহ, নওয়াব অফ ঢাকা, তৎকালীন সময় নওয়াব ঢাকা হচ্ছে নওয়াব সলিমুল্লাহ, তার উস্কানিতে এবং কোনো প্রকার হিন্দুদের তরফ থেকে, যাকে বলে হিন্দুরা মানে বিনা উস্কানিতে হিন্দুদের উপর আসলে নির্বিচারে হিন্দু দোকানপাট লুট, তাদের আহত লাঞ্ছিত করা হয়। এবং এখানে উল্লেখ নেই, কিন্তু আমরা অন্যান্য সোর্স থেকে জানতে পারি যে হিন্দু নারীদেরও আসলে লাঞ্ছিত করা হয়। এই জিনিসটি the New Spirit in India, Henry W Nevinson নামে একজন, তিনি তার বইতে আসলে উল্লেখ করেছেন। এই বইটি কর্নেল ইউনিভার্সিটি লাইব্রেরিতে আপনারা পাবেন, the New Spirit of India. আমরা দেখতে পাচ্ছি যে এই বইটি আসলে আমরা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ১৯০৮ সালে প্রকাশিত। তো নেভিনসন কি বলছেন আসলে আমরা দেখি নেভিনসন বইয়ের ১৬ নম্বর পাতায়। In the spring of 1907, local disturbances occurred in Eastern Bengal and the Punjab. So Eastern Bengal মানে বর্তমান বাংলাদেশ, আমাদের আসলে আলোচনার বিষয়। এখানে কি বলছেন যে meetings to protest against the partition had been continually held in Eastern Bengal and in the first week of March the Nawab Salimullah, আপনারা জানেন যে নওয়াব অফ ঢাকা, যেখানে আমরা কুমিল্লা রাইটস এইখানে ব্রিটিশ পার্লামেন্টে মেনশন করা হচ্ছে কেই নবাব, সেই নবাব সলিমুল্লাহ কুমিল্লা পরিদর্শন করেন এবং in order to encourage counter demonstration the part of Mohammedans মানে মুসলিম। During the visit small riots took place, এবং আপনারা অলরেডি জানেন যে কার উস্কানিতে এটা হচ্ছে। তো এইখানে আসলে উল্লেখ করা হয় যে মূলত হিন্দুরাই আসলে অত্যাচারিত হয়, যে by one means or another the report was circulated through the country that the Indian government was favouring the Mohammedan population. মানে একটা প্রচারণা চালানো হয় যে ব্রিটিশ গভর্নমেন্ট মুসলিমদের আসলে পক্ষে আছে, অনুকূলে আছে, এবং মুসলমানরা যদি কোনো ধরনের বিচারের সম্মুখীন হবে না তারা যদি হিন্দু দোকানপাট লুট করে। আপনি আবার খেয়াল করেন, তো Indian government was favouring the Mohammedan population and would inflict no punishment for the looting of Hindu shops or the abduction of Hindu women. অর্থাৎ হিন্দু ধর্মাবলম্বী নারীদের তারা যদি অপহরণ করে, এবং অপহরণ করে কি আপনি বুঝতে পারছেন, নারীদের স্পেশালি উইডো অর্থাৎ বিধবাদের তারা যদি অপহরণ করে এবং অপহরণ পরবর্তী কি সময় আপনি বুঝতে পারছেন ধর্ষণ বা জোরপূর্বক ধর্মান্তর, তারা এরকম একটা প্রচারণা চালায় যে ব্রিটিশ সরকার এই ধরনের ঘটনা করলেও মুসলমানরা আসলে কোনো ধরনের বিচারের সম্মুখীন হবে না। And the cases of outrage upon women by gangs, অর্থাৎ আপনি বুঝতে পারছেন বিভিন্ন গ্যাং মিলে অতর্কিত মহিলাদের তুলে নিয়ে যাওয়া, গ্যাং রেপ করা, এগুলো চলছে। তো আপনারা দেখতে পেলেন যে ব্রিটিশ পার্লামেন্টারি রেকর্ড এবং মিস্টার যে নেভিনসনের বই আছে, হেনরি ডব্লিউ নেভিনসন, 1908 সালের এই বই, সেখানে আসলে ক্লিয়ার উল্লেখ করা কিভাবে বর্তমান সময়ের মতোই তখনও বিনা উস্কানিতে অথবা মিথ্যা প্ররোচনা করে, আমরা দেখেছি যে ব্লাসফেমি মবের মতো বাংলাদেশে যেমন চলে, যা আমার ধর্ম অনুভূতিতে আঘাত এনেছে অমুক ফেসবুক পোস্টে, যদিও দেখা যায় ওই ফেসবুক পেজতে যাকে বলা হচ্ছে যার ফেসবুক পেজের মালিক, তার আসলে ফেসবুক অ্যাকাউন্টই নেই। বাট যাই হোক, প্যাটার্নটা আপনারা দেখেন, প্যাটার্নটা কিন্তু বর্তমান সময় না, আগে থেকেও হয়ে আসছে যে বিভিন্ন ধরনের প্রপাগান্ডা ছড়িয়ে হিন্দু বাড়িঘর লুট, হিন্দু নারী নির্যাতন এবং পরিকল্পিতভাবে করে আসছে তারা। আমরা আরেকটি দুর্ধর্ষ ঘটনা দেখি, যেটা আমরা ডিটেলস আরেকটু পরে পড়ব। এই নেভিনসনের বইতেও আসলে যেটা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে জামালপুর, বর্তমান ময়মনসিংহ বিভাগে জামালপুর জেলায়। Another disturbance, as you can see, in the third week of April, further disturbances broke out at Jamalpur, যেটা আসলে ভয়াবহ ছিল। মানে কুমিল্লায় তো দোকানপাট লুট, নারী নির্যাতন ঘটেছে, কিন্তু জামালপুরে সেটার আকার এত বেশি ছিল, সেটা ভয়াবহ। Broke out at Jamalpur, another small town in eastern Bengal, where the Hindus during a festival were set upon by Muhammad rowdies. অর্থাৎ একটা হিন্দুদের যে একটা পার্বণ চলছিল, সেই পার্বণের সময় অতর্কিতে মুসলমানরা আক্রমণ করে। Who desecrated the temple, temple মানে মন্দির, মন্দিরে ভাঙচুর, মন্দিরের পবিত্রতা নষ্ট করে, অ্যান্ড মেইনটেইন এ প্যানিক, এবং কী ধরনের প্যানিক সেটা আমরা আসলে আরেকটি বর্ণনায় দেখব। আরেকটি বই, বই নয়, এটা আসলে গবেষণামূলক প্রকাশনা। সেই প্রকাশনা আসলে ল্যাম্বার্ট, মানে Richard D Lambert, Hindu Muslim Liars 1951 সালে প্রকাশিত হয় পেনসিলভেনিয়া ইউনিভার্সিটি থেকে, তো ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়া থেকে। তো এইখানে আমরা দেখাবো যে উনি বিভিন্ন বিষয়ে মুসলিম পার্সি রায়ট, হিন্দু মুসলিম রায়ট, ভারতবর্ষের বোম্বে থেকে শুরু করে পাঞ্জাব, বেঙ্গলি সব জায়গায় আসলে উনি এটা নিয়ে গবেষণা করেছেন। চমৎকার একটি অনুসন্ধানী গবেষণা, আপনারা পড়তে পারেন। তো সেইখানে কি বলা হচ্ছে, সেইখানেও এনে দেখেন যে কুমিল্লার এই ঘটনা কথা উনি উল্লেখ করেছেন যে evidence adduced on the side of the prosecution shows that ওনারা প্রচারণা চালায় যে government and the Nawab of Bahadur Dhaka has passed order to effect that nobody would be punished for plundering and oppressing the Hindus. ঠিক আছে, তো এইবার আসি আমরা জামালপুরের ঘটনার একটু বিস্তারিত। জামালপুরে আসলে কি ঘটেছিল? তো the New Spirit in India নেভিনসনে উনি এই উল্লেখ করেন যে I have almost invariably found English officers on the side of Mohammedans, অর্থাৎ ব্রিটিশরা মুসলমানদের পক্ষে নিয়েছিল। It was Hindu schools from which government patronage was withdrawn, অর্থাৎ হিন্দু যে পরিচালিত বিদ্যালয় ছিল সেখান থেকে সরকার আসলে তাদের কি বলে যে পৃষ্ঠপোষকতা উঠিয়ে নিয়েছিল। When Mohammedan rioted, অর্থাৎ মুসলমানরা যখন ইনডিসক্রিমিনেটলি লুট ধর্ষণ করছিল, the punitive পুলিশরা also ransacked Hindu houses. Mullahs went through the country preaching the revival of Islam and proclaiming the villagers that British government was on the Muhammad side. The law courts had been suspended for 3 months and no penalty would be exacted for violence done to Hindus, for the loot of Hindu shops, abduction of Hindu widows. Cumilla and Jamalpur and a few other places rather serious riots occurred. So আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে বিশেষ করে জামালপুরে প্রচুর হিন্দু, বিশেষ করে বিধবা মহিলাদের জোরপূর্বক তুলিয়ে নিয়ে যাওয়া হয় এবং তাদের আমরা যা বলি গ্যাং রেপ বা গ্রুপ রেপ যা বলা হয়, এগুলো আসলে করা হয়। তো আমি আসলে দুইটি ঘটনা উল্লেখ করলাম 1907 সালে, একটা হচ্ছে কুমিল্লা আর একটি হচ্ছে জামালপুর। এবং আপনি যদি প্যাটার্নটা দেখেন, মিথ্যা প্রপাগান্ডা বা যাই হোক বা বিনা উস্কানিতে নির্বিচারে হিন্দুদের দোকান লুট করা হয়, হিন্দু মন্দির ভাঙচুর করা হয় এবং যাকে বলে যে হিন্দু বিধবা বা হিন্দু মহিলাদের টার্গেটে রয়েছে পরিকল্পিতভাবে আসলে তাদের ধর্ষণ করা হয়, পরবর্তীতে জোরপূর্বক ধর্মান্তরিত করা হয়। সো আজকে বাংলাদেশ, বর্তমান বাংলাদেশেও কিন্তু আপনি দেখবেন বিনা উস্কানিতে কোনো প্রকার কারণ ছাড়াই, মানে দুর্জনে তো ছাড়া অভাব হয় না, হিন্দু দোকানপাট লুট, মহিলাদের শারীরিকভাবে লাঞ্ছনা, ধর্ষণ যাই বলেন, হিন্দুদের মন্দির ভাঙচুর, পুড়িয়ে দেওয়া, এগুলো কিন্তু হচ্ছে। এর মানে এই বর্তমান স্বাধীন বাংলাদেশ পূর্ববর্তী সময়ে ১৯০৭ সালে আমরা একেবারে রেকর্ডেড ডকুমেন্ট পাচ্ছি যে আসলে হিন্দুদের সাথে কি হচ্ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এরপরে হিন্দুদের মনে করে যে আসলে আহা হিন্দু মুসলিম সম্প্রীতি কী ছিল, আগে কি সুন্দর দিন কাটাইতাম। আমি পরবর্তীতে ১৯০৭ সাল পরবর্তীতে আরও কয়েকটি বড় এরকম যে ঘটনা হিন্দুদের সাথে ঘটেছে, মুসলিমরা বিনা উস্কানিতে করেছে, সেগুলো তুলে ধরব। তো আপনারাই বিবেচনা করুন হিন্দু মুসলিম সম্প্রীতি কি আসলে সত্য নাকি আসলে একটি আষাঢ়ে গল্প। সবাইকে ধন্যবাদ।